বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমেরিকারই একটা খবর বলি। আমেরিকার একটা শহর মিয়ামি। এই মিয়ামি শহরটা হচ্ছে আটলান্টিক ওশনের উপরে একবার একটা ছোট্ট লম্বা মতো জায়গা আছে, সেখানে ঠিক কিউবার মাথাতে। তো এই মিয়ামি শহরে কদিন আগে নির্বাচনে ছিল আপনার মেয়র নির্বাচন। এখন মেয়র নির্বাচন দেখা যাচ্ছে সেখানে ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত প্রার্থী হেরে গেছে, ডেমোক্র্যাটদের প্রার্থী কিন্তু জিতে গেছে। তো এটা একটা কম ব্যাপার নয়, অর্থাৎ সব মিলে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সময়টা এখন খারাপই যাচ্ছে, ভালো যাচ্ছে না। কারণ এক তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়নি, ইসরায়েলের সঙ্গে গাজার টেনশন প্রায় লেগেই আছে। এর বাইরেও দেখা যাচ্ছে যে আমেরিকাতেই বিভিন্ন শহরে যে মেয়র নির্বাচন হচ্ছে সেখানে ডোনাল্ড ট্রাম্প সমর্থিত প্রার্থীরা হেরে যাচ্ছে। কিছুদিন আগেই নিউ ইয়র্কে মেয়র নির্বাচন হয়েছে, সেখানেও ডোনাল্ড ট্রাম্পের যে সমর্থিত প্রার্থী সে হেরে গেছে এবং যে ডোনাল্ড ট্রাম্পের বিরোধী প্রার্থী রিপাবলিকান প্রার্থী জোহরান, সে কিন্তু জিতে গেছে। তো এখন এটা এই দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা ধাক্কা। এবং এটা মিয়ামিটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব শহর, অর্থাৎ এখানে এসে নাকি ছোটোবেলায় জন্মেছে, বড় হয়েছে, এরকম কিছু ব্যাপার একটা আর কি। তো এই প্রথম একজন মহিলা মেয়র সেখানে আঠাশ বছর পরে সেখানে কিন্তু নির্বাচিত হয়েছে এবং তিনি যে রিপাবলিকান প্রার্থী, সে রিপাবলিকান প্রার্থীকে কিন্তু হারিয়ে দিয়েছেন, যাকে ডোনাল্ড ট্রাম্প সাপোর্ট করেছিল। তো এই যিনি জিতেছেন সেই মহিলা, সেই মহিলার নাম হচ্ছে ইলিয়েন হিগিন্স। তিনি মেয়র হিসাবে জয়লাভ করেছেন এবং তার বিরুদ্ধে যে ছিলেন রিপাবলিকান, তার নাম ছিল এমিলিও গঞ্জালেস এবং তিনি এক্স সিটি ম্যানেজারও ছিলেন, কিন্তু তিনি জিততে পারেননি। তাকে ডোনাল্ড ট্রাম্পও এন্ডোর্স করেছিল এবং ওখানকার যে গভর্নর, সেই গভর্নর রন ডিস্যান্টিস, সেও কিন্তু এন্ডোর্স করেছিল। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত ইলাইন হিঙ্গিস তিনি কিন্তু ষাট পার্সেন্ট ভোটে জয়লাভ করেছেন। তো এইটা একটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে খুবই বড় ধাক্কা। তো এটা নিয়ে খুব লেখালেখি হচ্ছে বিভিন্ন যে ইন্টারন্যাশনাল ম্যাগাজিনগুলো আছে। তো আমি একটা ম্যাগাজিন দেখছিলাম, সেখানে এটা লিখেছে Miami choose a new direction, অর্থাৎ এতদিন পর্যন্ত যেভাবে চলছিল সেটা নয়, এখন একজন মহিলাকে সেখানে চুজ করা হয়েছে এবং যিনি এরপরে এই শহরটাকে পরিচালনা করবেন। এবং তিনি যে মিয়ামি ওমেন্স ক্লাব, সেখানে একটা হিস্টোরিক স্পিচও দিয়েছেন এবং তিনি বলেছেন, you choose competence over chaos, results over excuses and a city government that finally works for you. অর্থাৎ এতদিন পর্যন্ত যেভাবে মিয়ামিতে ক্যাওস চলছিল, এরপরে সেই ক্যাওস আর হবে না। এবং দেখতে পাবেন আপনারা যে এখানে যে ফাইনালি যে মেয়র, তার ফলে তিনি হচ্ছে যেভাবে কাজ করবেন এবং মিয়ামির মানুষ সেটা মনে রাখবেন। এখন এইটা যে একটা অবস্থা দাঁড়ালো, এতে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটু আমেরিকাতে তার যে পপুলারিটি রেটিং, সেই পপুলারিটি রেটিং আরও কিন্তু হচ্ছে যে কমবে। যেমন অনেকে অনেক কিছু লিখেছেন, একজন লিখেছেন Tonight's victory shows that the pendulum is swinging in our favour and that when we commit to relentless, relentless year round organizing and investing in a long term strategic field program, we can in fact win. অর্থাৎ সারা বছর ধরে তারা এটাকে নিয়ে প্রচার চালিয়েছে এবং প্রচার চালানোর ফলে সে কিন্তু জিতে গেছে এবং যে প্রার্থী তার যে পিছনে ইয়ে ছিল, একটা বড় সমর্থন ছিল ডোনাল্ড ট্রাম্পের গভর্নরের, সে কিন্তু হেরে গেছে এবং সিক্সটি পার্সেন্ট ভোটে জিতেছে, এটা কম ব্যাপার নয়, সিক্সটি পার্সেন্ট ভোট পেয়ে সে কিন্তু জিতে গেছে। তো এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা আগামী দিনের জন্য মস্ত বড় ধাক্কা। ভারতে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন এসেছিলো, তারপরেও তার কাছে একটা ধাক্কা গেছে। তিনি সঙ্গে সঙ্গে নাকি তিনজন সদস্য একটা টিম পাঠিয়ে দিয়েছেন ভারতের সঙ্গে যে ট্রেড চুক্তি, সেই ট্রেড চুক্তিকে ফাইনাল করতে। আবার আজকে একটা খবর শোনা গেল, তিনি এক আবার ভারতের বিরুদ্ধে বিষোদগার করতে শুরু করেছেন। তখন আমেরিকাতেই ডোনাল্ড ট্রাম্পের অবস্থা অত্যন্ত খারাপ এবং তিনি সবচেয়ে আর ক্ষতি করছেন সম্ভবত জেডি ভ্যান্স। তো জেডি ভ্যান্স আবার যে ভারতীয় মহিলাকে বিয়ে করেছেন, সে নিয়েও সেখানে একটা বিতর্ক চলছে। তো এইসব নিয়ে আমেরিকায় এই রিপাবলিকান এবং ডোনাল্ড ট্রাম্পের একটা লেজে গোবরে অবস্থা বলা যায় আর কি। তো আগামী দিনে আরও এরকম কততে সিটি মেয়রে সিটি মেয়রে রিপাবলিকানরা হেরে যায়, ডেমোক্রেটরা জিতে যাবে এবং ডোনাল্ড ট্রাম্পের আরও অনেক যে যাকে বলে অপমান হবে, বেইজ্জত হবে, সেটাই এখন দেখার। ধন্যবাদ।